ক্লাসে চরম অপমানিত হওয়ার পরেও ছাত্র-ছাত্রীদের মন জয় করে নিল শিমুল। হ্যাঁ বন্ধুরা, karkachekoimonerkotha সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। বিপাশার শাশুড়ি বিপাশার কাছে শেষবারের মতো অনুরোধ করতে আসে, বলে বৌমা তুমি এই কেসটা তুলে নাও, আমার ছেলের এত বড় ক্ষতি করো না, তার ইনকামে গোটা সংসার চলে, আর তুমি যে এতটা স্বার্থপর আমি তো কোনোদিনও বুঝতে পারিনি। তখন বিপাশা বলে, হ্যাঁ মা, তুমি তো এখন আমাকেই স্বার্থপর বলবে, কিন্তু তোমার ছেলে যে আমাকে রাস্তায় দাঁড় করিয়ে দিল সেটা নিয়ে তুমি তো কিছু বললে না, তুমি এখন আমাকে দোষ দিতে এসেছো। তখনই মধুরিমা চলে আসে। মধুরিমা বলে যে মা আপনি কাকে কি বুঝাচ্ছেন, আপনার ছেলের মুখে আমি সব সময় শুনেছি কি বিপাশা নাকি মা বলতে অজ্ঞান, সে নাকি সংসারের জন্য সবই করতে পারে, কিন্তু এখন তো উল্টো দেখছি, সে তো সংসারের ক্ষতি ছাড়া ভালো চায় না, আর আপনার কোথাও কই ভেবেছে? আপনিও তো একজন বয়স্ক লোক, আর আপনার যদি খাওয়া পড়ার দায়িত্ব আপনার ছেলে না নেয়, সে যদি জেলে থাকে তাহলে আপনারও চলবে কি করে? আমার ওই ছোট্ট মেয়েটি, সেও তো না খেয়ে মারা যাবে। বিপাশা বলে, ও তুমি এখন তোমাদের কথা ভাবছো, আগে কেন ভাবোনি? যখন চন্দনের সাথে তোমার বিয়ে হয় তারপরেও তো তুমি জানতে পেরেছো যে তার একটা স্ত্রী আছে, কিন্তু তখন তো আমার কথা ভাবোনি তোমরা, তবুও এই সংসারে উড়ে এসে জুড়ে বসেছো, আর আমাকে তো এই বাড়ি থেকে তাড়ানোর জন্য তোমরা উঠে পড়ে লেগেছো। তখন মধুরিমা বলে, এটা আমার সংসার, এটা আমার স্বামী, আর আমার স্বামীর টাকায় বসে বসে খাচ্ছ। তখন বিপাশা বলে, আমার স্বামী আমার স্বামী করো না, তোমার সাথে তো বিয়েই হয়নি, তুমি কি করে যে আমার স্বামী বলো আমি তো বুঝতে পারি না। সেই সময় মধুরিমার মেয়ে ছুটে এসে বিপাশাকে জড়িয়ে ধরে, বলে ভালো আন্টি ভালো আন্টি তুমি কি করছো? তখন মধুরিমা বলে, একদম ভালো আন্টি ভালো আন্টি করবি না, তুই যে ভালো আন্টি ভালো আন্টি করে ছুটে জড়িয়ে ধরছিস, তোর ভালো আন্টি কি তোর কথা ভেবেছে? তোর কথা যদি ভাবতো তাহলে তোর বাবাকে জেলে পাঠাতে পারতো না, তুই তো এখন না খেয়ে মরবি। তখনই বাচ্চা মেয়েটি বলে, তুমি সব সময় ভালো আন্টিকে এরকম করে কথা বলবে না, তুমি কেন ঝগড়া করো, ভালো আন্টির কষ্ট হয় না? বিপাশা বলে, আমার কথা এত ভাবতে হবে না, তুমি যাও আমার কাছ থেকে। কিন্তু বাচ্চা মেয়েটি কিছুতে যায় না, বিপাশাকে জড়িয়ে ধরে, বলে তোমার কাছে বিস্কুট আছে, আমাকে দেবে? বিপাশা বলে, কেন তুমি কি খাওনি কিছু? বলে, না আমি তো এখনো খাইনি। এরপর বিপাশা বিস্কুট নিয়ে বাচ্চাটিকে দেয়। তখন মধুরিমা বলে যে একদম আমার মেয়েকে বিস্কুট খেতে দেবে না, আমার মেয়ে না খেয়ে মরুক যাই হোক, তুমি আমার মেয়েকে খেতে দেবে না। তখন বিপাশা বলে, তোমাকে আমি খেতে দিইনি, আমি দিয়েছি এই বাচ্চা মেয়েটিকে, তাহলে তুমি কেন বারণ করছো? তখন বিপাশার শাশুড়ি বলে যে তুমি বাচ্চা মেয়েটির জন্য যে এত ঝগড়া করছো, তার তো খাওয়া পড়ার কথা ভাবছো না, সেটা না ভেবে তুমি বাচ্চাটাকে নিয়ে ঝগড়া করছো। বিপাশা বলে, মা তুমি সব সময় আমাকে দোষ দিচ্ছ, আমি যে রাস্তায় দাঁড়িয়ে গেছি সেটা তো একবারও ভাবছো না। এদিকে শিমুলকে দেখানো হয় যে শিমুল স্কুলে যায়, সেখানে গিয়ে ক্লাস নিতে যায়, কিন্তু বাচ্চারা কেউ শিমুলের ক্লাস করতে চায় না। তারা শিমুলকে নানা রকমের প্রশ্ন করতে থাকে। শিমুলকে কেউ বলে যে ম্যাডাম আপনি রান্না করতে পারেন, কেউ বলে গান গাইতে পারেন, কেউ আবার বলে যে ম্যাডাম আমার খিদে পেয়েছে। নানা রকমের কথা বলে শিমুলকে ছোট করে। কিন্তু শিমুল বলে যে আমাকে ছোট করে তোমাদের কি হবে, আমি যদি ক্লাস না নিই তোমরা কিছু শিখতে পারবে না। এরপর শিমুল যখন রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে কোনো কিছু বলতে বলে তখন তারা সবাই বলে যে রবীন্দ্রনাথ ঠাকুর নাচতে পারতো, রান্না করতো, এইসব বলতে থাকে। তখন শিমুল বলে রবীন্দ্রনাথকে নিয়ে আরও অনেক কিছু বলা যায়, কিন্তু তোমরা এসব বলছো আমাকে অপমান করার জন্য, তাই তো? যখন শিমুল বোর্ডে কিছু লিখতে যায় সেই সময়ই পেছন দিক দিয়ে এসে ছাত্ররা চেয়ারটা টেনে সরিয়ে দেয়। শিমুল পড়ে যায়। পড়ে যাওয়ার ফলে সবাই হাসাহাসি করতে শুরু করে দেয়। শিমুল যখন সবাইকে বোঝায় যে আমার সাথে এই খারাপ ব্যবহার করছো, আমি যদি ক্লাস না নিয়ে হেড স্যারকে বলি তাহলে কি তোমাদের ভালো লাগবে? এরপরে ছাত্ররা শিমুলকে নানা ধরনের কথা বলে অপমান করে। শেষ পর্যন্ত শিমুল ছাত্রদের মন জয় করে। করার পরে ছাত্ররা বলে আমরা ভুল করেছি ম্যাডাম, আমাদেরকে ক্ষমা করে দিন। এরপর শিমুল সবাইকে একটা গান শোনায়, তার সাথে ছাত্ররাও গোলা মিলিয়ে গান গাইতে থাকে। তো বন্ধুরা, যে ছাত্ররা শিমুলের সাথে এত খারাপ ব্যবহার করছে, শিমুল কি একদিন ছাত্রদের নয়নের মণি হয়ে উঠবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।